নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের শান্তি ছোটাতে ব্যস্ত হল পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী শপথ নিতেই সক্রিয় হয় পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলো। তিন দিনে তিনবার হামলার ঘটনা ঘটালো তারা। বুধবার ফের জঙ্গি হামলার ঘটনা ঘটেছে জম্মু কাশ্মীরের সেনাঘাঁটিতে। ঘটনায় ছয়জন সেনাকর্মী আহত হয়েছেন। জম্মু ও কাশ্মীরের ডোডায় সন্ত্রাসবাদী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে এনকাউন্টার চলছে। বন্দুকযুদ্ধে পাঁচ সেনা ও একজন বিশেষ এসপিও আহত হয়েছেন। কাঠুয়ায় সন্ত্রাসবাদীদের গুলি চাল গুলিতে একজন বেসামরিক ব্যক্তিকে আহত করা এবং রিয়াসিতে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাসে হামলা চালিয়ে নয় তীর্থযাত্রীকে নিহত করার পর জম্মুতে তিন দিনের মধ্যে মঙ্গলবার গভীর রাতে এই হামলা তৃতীয়। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফের একজন জওয়ান এই অ্যাকশনে নিহত হয়েছেন এবং গত রাতে কাঠুয়ায় একটি এনকাউন্টারের সময় একজন সন্ত্রাসীকেও খতম করা হয়েছে বলে দাবি করা হচ্ছে সূত্রের তরফে। জম্মু জোনের অতিরিক্ত পুলিশ মহাপরিচালক আনন্দ জৈন সন্ত্রাস বিরোধী অভিযানের তত্ত্বাবধান করছেন। ডোডা ঘটনার বিষয়ে তিনি বলেন, সন্ত্রাসীরা গভীর রাতে ছত্তরগালা এলাকায় একটি সেনাঘাঁটিতে পুলিশ ও রাষ্ট্রীয় রাইফেলসের একটি যৌথ দলে গুলি চালায়। তিনি বলেন, উচ্চতর এলাকায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে একটি এনকাউন্টার চলছে। জম্মু সন্ত্রাস মুক্ত বলে পরিচিত এলাকা থেকেই এই ধরনের অনেক হামলার খবর পাওয়ায় সন্ত্রাসের র্যাডারে রয়েছে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় কাঠুয়া হামলায় দুই সন্ত্রাসী জড়িত ছিল এবং তাদের মধ্যে একজন নিহত হয়েছে। কাঠুয়ায় হীরানগর এলাকায় দ্বিতীয়টির সন্ধানে নিরাপত্তা বাহিনী এখন ড্রোন ব্যবহার করছে। সন্ত্রাসীরা গ্রামবাসীদের সন্দেহ জাগিয়ে বেশ কয়েকটি বাড়ি থেকে জল চেয়েছিল এবং কিছু গ্রামবাসী সতর্কতা জারি করতেই গুলি চালায় তারা। পুলিশ জানিয়েছে, গুলিতে একজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন এবং মিস্টার জৈন স্পষ্ট করেছেন, কাঠুয়া হামলায় তিনজনের মারা যাওয়ার খবর ঠিক নয়। তিনি বলেন, অনেক লোক আহত হয়েছে এবং তিনজন মারা গেছে বলে গুজব রয়েছে, তবে শুধুমাত্র একজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। এর বাইরে জিম্মি হওয়া এবং মৃত্যুর বিষয়ে সমস্ত তথ্য গুজব। তিনি কাঠুয়া হামলাকে একটি নতুন অনুপ্রবেশ বলে অভিহিত করেছেন এবং নাম না করে পাকিস্তানের ইঙ্গিত করেছেন। তিনি বলেন, আমাদের শত্রু প্রতিবেশী যারা সবসময় আমাদের দেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার চেষ্টা করে, হীরানগর সন্ত্রাসী হামলা একটি নতুন অনুপ্রবেশ বলে মনে হচ্ছে। দুদিন আগে শিবখোরি গোয়া মন্দিরে যাওয়ার পথে রিয়াসিতে একটি বাস হামলায় শিকার হয়। বাসের চালক যাত্রীদের নামাতে অস্বীকার করার পর সন্ত্রাসীরা গুলি চালায়। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। বাস কোম্পানির ম্যানেজার জানিয়েছেন, এই ঘটনায় নয় জন নিহত এবং তেত্রিশ জন আহত হয়েছেন। আধিকারিকরা জানিয়েছেন জানিয়েছেন লস্কর ই তৈবার কমান্ডার আবু হামজার নির্দেশে এই হামলা চালানো হয়েছে। তবে প্রত্যেকটি হামলার কড়া পদক্ষেপ করছে ভারতীয় সেনা।